पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আর অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমার ভাইয়ের জন্মদিন, জন্মদিনে কেক আনা হয়েছে, কেক কাটা হবে। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ব্যাগ ম্যাগ গুছানো হয়ে গেল, এবারে তিনটা ব্যাগ নিয়েছি, বেডিংপত্র আছে এটার ভিতরে। যাই হোক, এখন গাড়ি নিয়ে বাইরে পড়েছি। এখন রাতটা তো পারকাতে হবে, সকালে গাড়ি ছাড়বে। এখন চলে আসছি ভ্রমরমারা। ভ্রমরমারার ক্লাবে রাত থাকবো। ওই যে রাজীব আসছে ভূতের মতন ড্রেস পরে। এতক্ষণে ক্লাবটা খুলে ভিতরটা ঢুকে নিয়ে বিছানাপত্র গুছানো হচ্ছে। রাজীবের বিছানাপত্র গুছাচ্ছে, আর দুজন মোটর সাইকেল নিয়ে বাইরে কোথায় যাবো বলছে। তারপরে আমি একটু ছৌ নাচের ড্রেসটা পরে নিই, কেমন লাগছে সবাই বলবে ভিডিওটা। মুখোশটা পরে কিন্তু কিছু দেখতেও পাচ্ছি না ভিতরে। ভোর পাঁচটার সময় গাড়ি ছেড়ে দিল, গাড়িটা নিয়ে চলে গেল পুলিশের হড়হড়াই গাড়িটা নিয়ে পুলিশ লাইনে নামান দিলাম আমরা আগে। এই পুলিশ লাইনের এই যে টিগরা মাঠ, টিগরা মাঠটায় সকলকে দাঁড় করে দিল। সকালবেলাটাই সব ঠান্ডায় কাঁপছে, সবকে লাইন দেওয়া করাচ্ছে। লাইন দেওয়ার পরে এবার সবাইকে বাসে তুলে দিচ্ছে। যে এবার সব এখন স্টাফ, আমরা পেছনের সিটটাই পাইছি, একজন আসে নাই তার জন্য দাঁড়ায় আছি। ওর নাম হচ্ছে বাদশা। যাক, মোটামুটি বাদশা চলে আসছে। এবার বাদশা আসতে বাসটা আমাদের ছেড়ে দিচ্ছে। বারোটা একটার সময় একটা হোটেলে দাঁড় করাচ্ছে, কোথাকার হোটেল তাও জানি নেই। তো এখানে ভাত খাওয়ার জন্যে সব রেডি। হোটেলের বাইরে সবাই গল্প করছে, আর বাইরে অনেক গাড়ি আছে। হাই রোডের কাছেই বটে, হাই রোডের ধারেই যে হোটেলটা আছে ওই হোটেলটার কাছে দাঁড়াচ্ছে ভাত খাওয়ার জন্যে। এই যে বাসটা দেখতে পাচ্ছ, এই বাসটা আমরা এসেছি। এই হোটেলটা কারো পছন্দ হলো না, তাই বাসটা ছাড়ে দিলে আগের দিকে চলে গেলো, আগের একটা অন্য হোটেলে। এবার ওই হোটেলটাই ভাত খাওয়া বলে বাসওয়ালা চলে গেছে আগের থেকে। এখন সবাই আসছে আস্তে আস্তে। আর বাকি হোটেলগুলো যেগুলো বাইরে আছে সেগুলার থেকে লোকের যখন ডাকছে খাতে, তখন আমাদের দিক থেকে যে রিপ্লাই দিচ্ছে। রাস্তার সেই পাশ থেকে ডাকছে আমরাকে ভাত খাতে। যা আমরা এখন খাবো নাই, গোপালদার হোটেলে ঢুকে গেছি। এখানে থেকে বেরাবো খাওয়া দাওয়ার পরে। এই ব্রিজটার নাম কি আমি জানি না, তো যারা জানো তারা কমেন্টে বলবে এই ব্রিজটার নাম কি। এই ব্রিজটা আমরা বাইরে যাচ্ছি বাসে করে। তো বন্ধুরা, অনেকক্ষণ পর আমরা রাত্রে পৌঁছেছি এই কাকদ্বীপে। এবারে কাকদ্বীপে একটু ঘোরাঘুরি করছি, দেওয়ার পরে দেখছি এইখানে একটা হাতি দেখতে পাইছি। আমরা জানি বনেই হাতি থাকে, কিন্তু এতে দেখছি টাউনের মাঝে হাতি আছে। যাই হোক, এটা আসল নাই। এইখানটা লেখা আছে welcome to গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশ। সবাই এখন একে একে লাইন নিয়ে বাসের থেকে নামেছে ব্যাগ ম্যাগ নিয়ে।
ব্যাগ ম্যাগ রাখার পরে একটু সাইড দিক দিয়ে ঘুরতে চলে আলি। লঞ্চ দেখতে যাবো বলছে, এখানে কাছেই লঞ্চ আছে নাকি।
হাই গাইস, আমরা গঙ্গাসাগর চলে আসছি।
গঙ্গাসাগর মেলায় আমার প্রথম আসা, দেখা যাক কী কী দেখাতে পারি। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নতুন হলে, লাইক কমেন্ট শেয়ার করে দাও ভিডিওটা। কত সুন্দর ঘিরে ব্যারিকেড করে রেখেছে। এখানে লেখা আছে জেটি নম্বর পাঁচ, মানে এখানে যে লঞ্চ ছাড়বে ওইটার ঘাটটার নাম হচ্ছে পাঁচ নম্বর। এইটা দিয়ে লঞ্চে যাওয়া আসা করা হয় জলে জলে। আর যে ব্রিজ করা আছে এখানে। এখন ব্রিজে ব্রিজে আমরা হেঁটে চলেছি। ব্রিজের নিচটা কাদায় ভর্তি হয়ে আছে। আর আমরা এই যে দেখাচ্ছি চারিদিকটা ভিডিও। অনেকগুলো আমাদের আগেই চলে গেছে, এই যে ঘুরছে, দুজন ঘুরেছে। আমরা আছি মোটামুটি টোটাল দশজন আছি। আর পাহাড়ি আছে, রাজীব আগে দিয়ে ভিডিও করছে, ক্যামেরাম্যান রাজীব মাহাতো খুব ভালো ভিডিও করে। দেখছি না কত সুন্দর ভিডিও করছে, সব জায়গা কোনো জায়গা বাদ দেয়নি, উপর নিচ চারিদিকটা ভিডিও করছে। পাহাড়িতে আসছে, বাবারি হাই দেখাচ্ছে, এমনভাবে হাই দেখালে যেমন কোথাও কলকাতা মাঠ খেলতে যাচ্ছে।
যে বোট গিলা যাওয়া শুরু করে দিচ্ছে, ওইটা যাচ্ছে।
আমরা বোটগুলোর কাছে যাবো এখন ফটোশ্যুট করতে, ছবি তুলবে সবাই এখানে। এইগুলা হাই পিক আপ বোট, এগুলা দমে স্পিড, স্পিডে যাওয়ার জন্যে। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। আমরা চলে আসছি বোটের কাছ। বেশিরভাগ বোট এইখান থেকে কলকাতায় যায়, কলকাতা বোট বা লঞ্চ যেটা বলতে পারো। এইখানে একটা লঞ্চ বাঁধা আছে চেনে দিয়ে, চেনটা যা মোটা, উঠাবার চেষ্টা করছিলি পাঁচ পারি। তারপর চারদিকটা দেখছি ঘুরে ঘুরে।
দোস্ত, আমাদের সাথে একটু শেয়ার কর, কেমন ফিলিংস, কেমন কেমন লাগছে এখানকে আসে, জায়গাটা কেমন লাগলো
খুব ভালো লাগছে, জায়গাটা ঝেকাস লাগছে, কিন্তু কাল সকালে বুঝতে পারি কেমন লাগছে।
বলুন।
আমি দু হাজার আঠারোতে এখানে ঘুরতে আসছিলি, কারণ দু হাজার আঠারো আসার পর থেকে আমি জোড়হাত করলেছিলাম যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার।
আচ্ছা আচ্ছা, হুম,
এই বছর শুধু রাজীব, ভবেশ আর পাহাড়ি, প্রকাশ আর সীমন্ত, এই পাঁচটা মালের জন্য আমাকে আসা। আর দীপু বিবাহিত লোক, ওর কথা বাদ দাও।
পাহাড়ি কিছু বলুন।
যাই হোক, আমার মুখটা দেখাতে মনে গেল, তাই মুখটা দেখা নিলি, আর চারিদিকটা ক্যামেরাটা ঘুরান দিলি, কেমন লাগছে সবাই বলবে। এখানে লাইট ক্যাপাসিটিটা কিন্তু সেই লেভেলের আছে, চারিদিকে লাইট আছে। আর একটা লাইট ঘোরাচ্ছে এদিকে সেদিকে লোকেশন ধরার জন্যে। সবাই এখানে ঘোরাঘুরি করছে, আর বাকিগুলো আমাদের ছবি তুলছে। ছবি তোলার জন্য কেউ পোজ দিচ্ছে, কেউ ছবি তুলছে। যেখানে বাস আছে সেইখানে যেতে বললো, তাই যাচ্ছি। রাজীব আর পাহাড়িদা আগেই আছে, যে আমাকে ওরা আরও ডাকছে, ছবি তুলছে ওরা, তাই আমি ঘুরে যাচ্ছি ওদের কাছে একবার।
আমাদের ক্যামেরাম্যান মোটামুটি ভালো আছে। আর দুজনে যে পোজ দিচ্ছে, বাবারে কি হাসি, লজ্জা পাই যাচ্ছে। যাই হোক,
ফটো ফটো তোলা হয়ে গেছে, তখন সবাই ঘর যাওয়ার জন্য, ঘর নাই মানে বাস স্ট্যান্ড যেখানে বাস রাখা আছে সেইখানে যাবো আর কি।
দুই একটা লঞ্চ কিন্তু চলছে, স্টার্ট স্টার্ট করে চেক করছে ইঞ্জিনগুলা।
এই ভিডিওর জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব হতে পারে। আমার
আমরা এখন ঘুরে আসছি। এই বাঁশের বেড়াগুলা করেছে লোক যাওয়া আসার জন্য, যারা গঙ্গাসাগরে স্নান করতে যাবে তাদের জন্য। তো যেখানে ব্যাগপত্র রাখা আছে সেখানে যাচ্ছি সবাই।
এই যে এতক্ষণ থেকে বেগ জায়গা করতেছিল, এই বেগ জায়গা করতে কেমন লাগছে? আর সবাই যে ছবি তুলতে গেল, এই নৌকা ফৌকা দেখলো, কেমন লাগছে এখন?
জলটুকু ঝাঁপাইলা।
খুব খারাপ লাগছে আমার। এই যে এতগুলা বেগ জায়গা করেছি, এতগুলা ক্যামেরা, ওকে কিছু বলার সুযোগই দে, একটু ভাবতে দে কি বলবে।
ই তার এক মনে ভিডিও করেই যাচ্ছে বাবারে, ক্যামেরার কোনো বন্ধ নাই। এখানকার একটা স্যার মানে অফিসার, ও বলে দিল আমাদের যে এখানে তোমাদের জায়গা হচ্ছে না, তোমরা নামখানা চলে যাও। নামখানা স্কুলে থাকার ব্যবস্থা করেছে, তাই আমরা একটুকুও দেরি নাই করে ব্যাগ মেঘ নিয়ে বাসে উঠে গেছি। এটা হচ্ছে নামখানা স্কুল। তো নামখানা স্কুলের ভিতরে আমরা দেখলি স্কুলের ভিতরেও কিন্তু কোনো সেরকম থাকার জায়গা হচ্ছে নাই। আগের থেকে যত পুলিশ ফোর্স স্টাফ যত সব আছে সবাই ভর্তি হয়ে আছে স্কুলটা। তাই আমরা অন্য জায়গায় আরও পোস্টিং করলো, আমরা তাই ব্যাগ মেঘ নিয়ে বাইরে আছি স্কুল থেকে। এটা স্কুলের বাইরেটা, নামখানা নারায়ণ বিদ্যা মন্দির। আমরা বাইরে দাঁড়ায় আছি, বাস কখন আসবে। অনেক রাত হয়ে গেছে, চারিদিকে কত শুনশান। আমরা রাস্তা সাইডে দাঁড়ায় আছি, আমরা নাই, আমাদের যত সিভিক এখানে ডিউটি করতে আসছে সবাই আছে এখানে। অনেকক্ষণ পর মোটামুটি বাসটা এসেছে, বাসটা আসতে উঠে গেছি, দিয়ে বাসে করে আমাদের নিয়ে গেল এক জায়গা। এই জায়গায় আমাদের থাকার ব্যবস্থা করেছে, ওই যে প্যান্ডেল ফ্যান্ডেল করা আছে। আর দিয়ে শেষ অবধি বিছানাপত্র যে যা ঠিকঠাক করে নিছে। এই যে এইরকম তাঁবু খাটায় নিচ্ছে, নিচে খড় বিছানা আছে।
হ্যালো বন্ধুরা, এখন রাত বাজে গেছে একটা, এতক্ষণে আর ঘুমাবার সময় হয়েছে তো রাজি। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।